করার আগে একটাই কথা বলবো, বাংলায় শোনো, বাংলা বলো, বাংলাকে ভালোবাসো। তো আইপিএল ইতিহাসে এই সর্বপ্রথম কলকাতা নাইট রাইডার্স তার ইতিহাস তৈরি করলো, কারণ এই 16 বছর ধরে কলকাতার কাছে সেই ইতিহাসটা ছিল না। কারণ কি ইতিহাস সেটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখো। 2008 সালে থেকে আইপিএল শুরু হয়, সেই আইপিএল শুরু থেকে আজ 2024 সাল, যা আজ পর্যন্ত কলকাতার কাছে কিন্তু এই রেকর্ডটা ছিল না। 2022-23 সাল পর্যন্ত এই রেকর্ড কলকাতা আজ পর্যন্ত করতে পারেনি। 16 বছর ধরে যখন গম্ভীর ছিল তখনও কিন্তু করতে পারেনি, যে 2024 সাল আসতেই কিন্তু কলকাতা এই রেকর্ডটা তৈরি করে ফেললো। তো রেকর্ডটা দেখা যাক। ভিডিওটা যদি ভালো লাগে পুরোটা দেখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। 2008 সালে কলকাতা আইপিএলে প্রথম সূচনা হয় এবং আইপিএলের সূচনা করলো 2008 সালে হয় এবং কলকাতা শুরু করে 2008 সালে। 2008 সালে পয়েন্ট টেবিলটা যদি দেখতে যাই, 2008 সালে 12 পয়েন্ট নিয়ে 6 নম্বর স্থান দখল করে এবং 2009 সালে 17 পয়েন্ট নিয়ে 8 নম্বর স্থান দখল করে এবং 2010 সালে কলকাতা 14 পয়েন্ট নিয়ে 6 নম্বর স্থান দখল করে এবং 2011 সালে কলকাতা 16 পয়েন্ট নিয়ে 4 নম্বর স্থান দখল করে এবং 2012 সালে কলকাতা 21 পয়েন্ট নিয়ে 2 নম্বর স্থান দখল করে এবং 2013 সালে কলকাতা 12 পয়েন্ট নিয়ে 7 নম্বর স্থান দখল করে এবং 2014 সালে কলকাতা 18 পয়েন্ট নিয়ে ফের 2 নম্বর স্থান দখল করে এবং 2015 সালে কলকাতা 15 পয়েন্ট নিয়ে 5 নম্বর স্থান দখল করে এবং 2016 সালে কলকাতা 16 পয়েন্ট নিয়ে 4 নম্বর স্থান দখল করে এবং 2017 সালে সেই 16 পয়েন্ট নিয়ে কলকাতা 4 নম্বর স্থান দখল করে রাখে এবং 2018 সালে কলকাতা ফের 16 পয়েন্ট নিয়ে 3 নম্বর স্থান দখল করে এবং 2019 সালে কলকাতা 12 পয়েন্ট নিয়ে 5 নম্বর স্থান দখল করে এবং 2020 সালে কলকাতা 14 পয়েন্ট নিয়ে ফের 5 নম্বর স্থান দখল করে। কারণ ওই সিজনে তিনটে টিম 14 পয়েন্ট নিয়েছিল, কলকাতার বোনাস পয়েন্ট কম ছিল, যার জন্য কলকাতা 5 নম্বর স্থান দখল করে, কোয়ালিফাই করতে পারেনি। এবং 2021 সালে কলকাতা 14 পয়েন্ট নিয়ে ফের 4 নম্বর স্থান দখল করে এবং 2022 সালে কলকাতা ফের 12 পয়েন্ট নিয়ে 7 নম্বর স্থান দখল করে এবং 2023 সালে কলকাতা ফের 7 পয়েন্ট নিয়ে কলকাতা 12 পয়েন্ট নিয়ে কলকাতা 7 নম্বর স্থান দখল করে এবং সেই ইতিহাস তৈরি করে 2024 সালে কলকাতা 20 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করে, যা আইপিএল ইতিহাস কেরিয়ারে কলকাতা আজ পর্যন্ত করে উঠতে পারেনি। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও এবং নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।